আসসালামু আলাইকুম বুড়া ভাইজানরা, আশা করি আপনারা জম্মের ভালো আছেন। মুইও আপনাগো বুইন ভালো আছি। আজগো মুই আপনাগো জম্মের মজার একটা খাওন রান্ধে দেখামু। আর এর জন্য লাগবে কিছু জিনিসপত্র, সব লইয়া হাজির হইয়ে গেলাম। এইখানে একটা দেখেন বাড়ি লইয়ে লইছি, এর মধ্যে দুইটা আন্ডা ভেঙে দিয়ে দিলাম। আরও লইছি কিছু টক বাইগুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আর লইছি ধনিয়া পাতা কাট দিয়া। এর হকগুল কিছু আমি এই এখানে আন্ডার মধ্যে মিশিয়ে গিসে গুড্ডে মুড্ডে দিমু। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আছে, আপনারা চাইলে একটু বড়টাও লইতে পারেন, আর সেই চাইলে ছোটটাও একটু লইতে পারেন, যার যেমন ইচ্ছা। এই যে দেখেন হকগোল মালপত্তর মোর দেওয়া শেষ। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন নুন, আর এই যে টালা মরিচের গুঁড়াও একটু দিয়ে দিলাম। ঝালটা আপনাকে পছন্দ অনুযায়ী দিয়ে দিয়েন। এরপর দিয়ে দিলাম একটু ঘন দুধ, এই তিন টেবিল চামচ পরিমাণে ওইবে এখানে। এরপর গুড্ডে মুড্ডে একটা চামচ দিয়ে এই যে লাড়াই সারাই লইতেছি, ভালো মতো গুড্ডে মুড্ডে লইবেন যেন সব কিছু একেবারে মিললে মিশে একাকার হইয়ে যায়। এখন এর মধ্যে একখান পাউরুটি দিয়ে দিলাম, দিয়ে উল্টাইয়ে পাল্টাইয়া যেন এই মশলাপাতিগুলো এর মধ্যে লাগে। আর যদি না লাগে তাহলে মন না হয় এরকম চামচ দিয়ে উড়াইয়া উপরে ঠাইসে ঠুসে দিয়ে দেবেন। এই যে দেখেন চামচ দিয়ে ঠাইসে ঠুসে দিয়ে দিতেছি, লাগবি না লাগ দিবেই। এই যে এখন উড়াইয়া একটু দেখাই দিই আপনাকে দায়িত্ব দেয়। এখন মুই এদিকে একটা পাইলে বইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে গরম হরিয়ে লইছি। এই দেখেন একটা খুন্তি দিয়ে একটু লড়াইয়ে লড়াইয়ে লইতেছি যেন হকগোল জায়গায় সুন্দর মতো তেলটা লাগে। লাগানো হইয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এই যে রুটি হেনাই মাইকে জুক্কে লইলাম হেন দিয়ে এখন উল্টাইয়ে পাল্টাইয়া ভালো মতো রাইন দিলাম, যেন কাঁচা কোচা না থাকে আর কি। কাঁচা কোচা থাকলে আবার ভাল লাগবে না করলো। এই উল্টেই অন্য পিঠও দিয়ে দিলাম। এ বানাইতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময় যে আর একবার যদি গুঁড়ো গাড়া থাকে, হেরা যদি স্কুলে যায় হ্যাঁ গো টিফিনেও এক কিন্তু দেখতারেন আপনারা। এই উল্টেই পাল্টাই দেখেন সুন্দর মতো বাজাই গেছে, ঝাল ঝাল, আর খাইতে কিন্তু ভালোই লাগে। আপনারা যদি বাড়ি বানান হ্যালেই বুঝবেন যে এক কত মজার। এই যে দাঁত দিয়ে একটু দেখাই দিলাম, একটা থালের মধ্যে সুন্দর মতো দিয়ে দিছি দেখেন। আরও একখান দিয়ে দিলাম। এই যে মোর আর একখান বাজা হয়ে গেছে, সবগুলো এখানে দিয়ে দিছি। আপনারা এটা বাড়ি বইয়ে রানবেন আর খাইবেন, আর আপনাকে বুইনের লগে বেশি বেশি শেয়ার লাইক কইরা দিবেন, ফলো কইরা দিবেন। সবাই জন্মের মতো ভালো থাকবেন। মুই আপনাকে বুইন বিদায় লইলাম।